আসসালামু আলাইকুম, আমি Shammy Aktar আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো সারাদিন রোজা রাখার পর যখন কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগে না, তখন এইভাবে টমেটো দিয়ে মাছটা রান্না করে দেখুন, আলহামদুলিল্লাহ অনেক মজা লাগবে আর ভাতটাও পেট ভরে খাওয়া যাবে। তো এই তো এই যে এখানে আমি মাছ নিয়ে নিছি, এখানে কয়েক পিস মাছটা ভালো করে ধুয়ে নিছি। তো ধোয়া মাছটাকে এখন আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। মেখে মাছটাকে আমি কড়া করে ভেজে নেব। মিডিয়াম আছে আমি কড়াইতে ভেজে নেব ভালো করে মাছটাকে। তো এই মাছ রান্না খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়, শুধুমাত্র টমেটো দিয়ে রান্না করা হয়। তো এই মাছ রান্না দিয়ে সেহরিতেও পেট ভরে ভাত খাওয়া যায়, আবার রাতের বেলা ইফতারের পরেও পেট ভরে ভাত খাওয়া যায়। তো এই যে দেখুন আমি এই যে মাছটা ভেজে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে এখন মাছটা আমি উল্টাপাল্টা করে ভালো করে কড়া করে ভেজে নেব। তো আমার এই রেসিপিটা ফলো করে আপনারা রান্না করতে চাইলে করবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো টমেটো তো এখন একদম বাজারে একদম ভরাভরি টমেটো লেগে গেছে, টমেটোর দামও এখন কম। এবছরে তো আলহামদুলিল্লাহ সবজির দাম অনেক কমে গেছে। তো ওই টমেটো দিয়ে রান্না করে দেখবেন অনেক মজা হয় তরকারিটা। যে কোনো মাছ টমেটো দিয়ে এভাবে রান্না করলে ভালো লাগে। আমার মেয়েরও অনেক পছন্দের এই রেসিপিটা, তাই ভাবলাম শেয়ার করি। তো এই তো মাছটা এখন ভেজে নিচ্ছি। আর এরই ফাঁকে আমি একটা মশলা বেটে নিচ্ছি পেঁয়াজ দিয়ে, আর এই যে সামান্য পেঁয়াজ
আমি এই যে শিলপাটায় বেটে নিছি। তো এই যে এখন পেঁয়াজ আর রসুনটা বেটে নিছি, এর ভিতরে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। তো এর ভিতরে দিচ্ছি হলুদের, দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে আমি এটা একটা পেস্ট বানিয়ে পাশে রেখে দিব। মানে সম্পূর্ণ সব গুঁড়া মশলা আর কি এখানে পেস্ট করে রেখে দিব। তো এই যে দেখুন, এই যে আমি মেখে নিচ্ছি। যেহেতু ইফতারের আগ মুহূর্তে রান্না করা তো অনেক তাড়াতাড়ি করছিলাম এই আর কি। তো এই যে দেখুন এখানে মাছটা ভাজা হয়ে গেছে প্রায়। তো আমার মেয়ে আবার মাছটা কড়া ভাজা হলে বেশি পছন্দ করে, এই জন্য আমি মাছটা একটু কড়া করে ভাজি করে নেই। তো এখন মাছটা ভাজা হয়ে গেছে। আর এক চুলাতে আমি এই যে কড়াইতে তেল দিয়ে দেবো। তো এই কড়াইতে আমি ভাজি করছিলাম, ভাবলাম এই কড়াইতে রান্না করে নেই। তো এই যে এখন জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম তেলের উপরে। জিরা তেজপাতা ফোড়ন দিয়ে আমি এতে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর ভিতরে আমি আস্তে আস্তে টমেটো অ্যাড করবো, মশলা অ্যাড করে দেব। তো এই যে পেঁয়াজটা কুচি করা হয়ে পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই বাটা মশলাটা, দিয়ে আমি এখন এটা ভালো করে কষিয়ে নিব।
তো রমজান মাসে এবারকার রমজান তো আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে। তারপরও মাঝে মধ্যে একটু খাওয়া দাওয়া এমন তেমন হয়, তখন আপনারা চাইলে এভাবে রান্নাটা করতে পারেন। মাছটা টমেটো দিয়ে রান্না করলে অনেক মজা হয়। তো আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে দেখুন মশলাটা কষাতে কষাতে আমি এখন এই যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে মশলা দিয়ে ভালো করে এখন মাঝারি আছে, ভালো করে কিছুক্ষণ ধরে এটা আমি কষিয়ে নিব। তো এই যে দেখুন এখন মশলাটা টমেটো দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেব। তো এই পানিটা বেশি দিবেন না, মাঝারি পরিমাণে পানি দিতে হবে। পানিটা দিয়ে আমি এখন পানিটাতে বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করবো। এই টাইমে আমি চুলার আঁচটা একদম বাড়িয়ে দিব চুলার ঝোলটাতে বলক আসার জন্যে। তো ঝোলটাতে বলক আসতে থাকুক। আর এখন এই যে এখন পাটায় ভাজা জিরা, জিরাটা আমি আগে ভেজে রাখি, বেশ খানিকটা ভেজে রাখি। তো সেই ভাজা জিরাটা আমি এখন এই যে শিলপাটায় বেটে নিচ্ছি। তো আমি সবসময় আমার ভিডিওতে সবাই দেখেন, যারা যারাই দেখেন, আমি কিন্তু সবসময় পাটা ইউজ করি। তো এই যে দেখুন আমাকে যে যে ভাজা জিরাটা বেটে দেওয়া হচ্ছে। ভাজা জিরাটা বেটে এখন এটা আমি এই যে তরকারিটাতে বলক আসছে, ঝোলে যখন বলক চলে আসছে তখনই কিন্তু এই ভাজা জিরাটা দিয়ে দেওয়া হয়েছে। এখনও কিন্তু মাছটা দেওয়া হয়নি। তো ভাজা জিরাটা দিয়ে এখন ভালো করে এটা ঝোলটা জাল করে নেওয়া হচ্ছে। তার তারপরে ঝোলটা জাল করে নেওয়ার পরে সেই মাছটা দিতে হবে। তো এই রান্নাটার মূল এটাই হচ্ছে এই জিরা মাছ দেওয়ার আগে পুরা মশলাটা দেওয়া হয়, দেওয়ার পরে তারপরে এই যে মাছটা সেই কড়াইতে থেকে কড়াই থেকে ঢেলে দেওয়া হচ্ছে। তো মাছটা দেওয়ার পরে এখানে আন্দাজ অনুযায়ী লবণটাই করে দেওয়া হয়েছে। তো এইভাবে মাছটা এখন হালকা আছে, বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে। তো এই ঝোলটা একদম মাখো মাখো পর্যায়ে থাকবে।
ভাত দিয়ে খেতে আর কোনো তরকারি লাগবে না, গ্যারান্টি দিয়ে বলছি। তো এই যে দেখুন মাছটা রান্না হয়ে গেছে। এখন এই মাছটা আমি একটা সার্ভিং বলে ঢেলে নেব। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল মাছ রান্নাটা। তো এইভাবে আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো এই যে দেখুন একটা সার্ভিং বলে আমি ঢেলে নিছি মাছটা। এখন কত সুন্দর একটা কালার চলে আসছে, আলহামদুলিল্লাহ অনেক মজাও হয়েছিল। তো আমার হাজব্যান্ড আমার মেয়ে তো অনেক পছন্দ করছে। তো বড় মাছগুলো এভাবে রান্না করে দেখবেন, রমজান মাসে কোনো এক্সট্রা কোনো তরকারি না দিয়ে জাস্ট টমেটো দিয়ে এভাবে রান্না করলে অনেক মজা হবে খেতে। তো এই পর্যন্তই আজকে, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।